মাফউলুল মাতলাকু, মাফউলুল মাতলাক, মাফউলুল মাতলাক মানে মাফউল, মাফউল মানে কি? কর্ম। কর্ম মানে কি? ফেলের সাথে সম্পৃক্ত। ফেলের সাথে সম্পৃক্ত মানে কি? যে সকল এসিম ফেলের সাথে যে কোনোভাবে সম্পর্কিত থাকে, ক্রিয়া সংগঠনের সাথে সম্পৃক্ত থাকে, তাদেরকে মাফউল বলা হয়। তো এই মাফউলগুলো ফেলের সাথে সম্পৃক্ত, কিভাবে সম্পৃক্ত সেটা যদি আমরা জানি তাহলে আমাদের জন্য জবর, জের, পেশ, অর্থাৎ মাফুল তো সর্বদাই জবর বিশিষ্ট হয়, জবর বা নসব দিতে আমাদের সুবিধা হবে। এছাড়াও আমরা এর আগে জেনেছি মাফুল পাঁচ প্রকার: মাফুল মাতলাকু, মাফুলে বিহি, মাফুলে লাহু, মাফুলে ফিহি, মাফুলে মাআহু। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাফুলে বিহি আর মাফুলে ফিহি, আর অন্যান্যগুলো শুধু জানলেই হয়। প্রথম কথা, মাফুলে মতলক কি জিনিস? অনেক কিছু কথা হয়তো বা থাকতে পারে, বোঝানো থাকতে পারে, কিন্তু প্রথম আমরা যদি ভুলে যাই যে মাফুলে মতলক কি জিনিস, তাহলে হবে না। সেটা কি? মাফুলে মতলকটা হচ্ছে মাজদার, একই বাক্যের মধ্যে ব্যবহৃত মাজদার। তাহলে ফেল সমান সমান ফেলের ওই মাজদার। তো মাফুলুল মতলক মানে কোগনেট অবজেক্ট, ইংলিশে এটাকে বলা হয় কোগনেট অবজেক্ট। সমধাতুজ মানে ক্রিয়াও যা কর্ম তাই, একই রকম একই অর্থে ব্যবহৃত হবে, সমধাতুজ কর্মপদ। তাহলে মাফুলে মতলকের আরো একটা সহজ নাম কি? ফেলের ওই মাসদার, মানে ফেলো যা মাসদারও তাই। সর্বদাই মনে রাখতে হবে মাফুলে মতলকটা মূলত এক ধরনের মাসদার। কিসের মাসদার? কার মাসদার? ফেলের ওই মাসদার। তাহলে ফেলের ওই মাসদার। তাহলে মাফুলে মতলকটা কি জিনিস? এটা অবশ্যই একটা মাসদার। কার মাসদার? ফেলের ওই মাসদার। অথবা ফেল একটা কিন্তু মাসদারটা অন্য, কিন্তু অর্থ একই। তার মানে অথবা সমার্থক অর্থের মাসদার, সমার্থক অর্থ মাসদার। এখন ফেল আর মাসদার একই কিভাবে বুঝবো? ফাহিমতু দারসা, আমি পড়াটি, এই পাঠটি বুঝলাম। ফাহিমতু হাজার দারসা, আমি এই পাঠটি বুঝলাম। ফাহিমতু দারসা, আমি লেসনটি, আমি পড়াটি, আমি পাঠটি বুঝলাম। ফাহমান, ভালোভাবে। ফাহমান, আমি বুঝেছি খুব সুন্দরভাবে, যথাযথভাবে, উপযুক্তভাবে আমি খুব সুন্দর বুঝেছি। তাহলে এখানে লক্ষ্য করুন, ফাহিমতু, ফাহিমা ইয়াফহামু মানে কি? বোঝা। আর এর মাসদার হচ্ছে ফাহমান, আল ফাহমু। ফাহমু মানে কি? মাসদার। ফাহমু মানে হচ্ছে মাসদার, এটা বোঝা। তাহলে ফেলো যা, মাসদারও তাই। এখন আর এমনিতে আমরা জানি যে ফেলের পরে ফাইল আসবে, পৃথিবী উল্টে গেলেও ফেল তার ফাইলকে পেশ দিবে আর বাকি সবগুলোকে নসব দিবে। এখানে দেখেন দারসাতে নসব দিয়েছে, ফাহমানে নসব দিয়েছে, জাইদানে নসব দিয়েছে, সবগুলোকে নসব দিবে। এটা কিন্তু আমরা বহুবার বারবার বলেছি। তাহলে এখন সহজ কথায় আমরা এভাবে বলতে পারি, ফাহিমতু দারসা ফাহমান, যেহেতু এটা মাসদার, ফাহিমতুও যা ফাহমানও তাই মাসদার, এই জন্য এটা এখন আমরা বলবো, এখানে জবর তো আমরা সহজেই দিতে পারলাম, কিন্তু এখন বলবো এটা কি, যেহেতু মাসদার এবং ফেলের মাসদার, তাহলে এটা হচ্ছে মাফুলে মতলক। এটা সাধারণ মাফুল। সাধারণকে অসাধারণ করে আমরা বোঝার চেষ্টা করতে গেলেই তখন কিন্তু আমাদের মাথা প্যাঁচ লেগে যাবে। পৃথিবীতে সবচাইতে কঠিন জ্ঞান কি? সাধারণ জ্ঞান। কিন্তু সেটা সাধারণ হলেও লক্ষ লক্ষ হাজার হাজার প্রশ্ন আছে, পৃথিবীর সব কিছুই সাধারণ জ্ঞানের মধ্যে পড়ে। সুতরাং সাধারণটাই অসাধারণ হতে পারে যদি আপনি না বোঝেন। তাহলে প্রথম কথায় বুঝতে হবে কি, মাফুলে মতলক। মতলক মানে সাধারণ। কি জন্য সাধারণ? ফেলো যা মাসদারও তাই, এই জন্য সাধারণ। ফেলো যা মাসদারও তাই, এই জন্য সাধারণ। তাহলে মাফুলে মতলকটা কি জিনিস? ফেলোরই মাসদার অথবা সমার্থক শব্দের মাসদার। আর আমরা তো জেনেছি ফাহিমতু মানে আমি বুঝলাম। কি বুঝলাম, কি আর কাকে দিয়ে প্রশ্ন করলে ক্রিয়াকে অবশ্যই কি পাওয়া যাবে? মাফুলে বিহি পাওয়া যাবে। বিহি মানে কি? তার সাথে। তার সাথে মানে কি? কার সাথে? অবশ্যই ফেলের সাথে। ফেল, যেই ফেলগুলো একাকী অর্থ হতে পারে না, যেই ফেলগুলোতে মাফুলে বিহির প্রয়োজন পড়ে, যেগুলো ফেল মোতাদ্দি, পৃথিবীর প্রত্যেক মোতাদ্দি ফেলই মাফুলে বিহি ছাড়া অর্থ পরিপূর্ণ হতে পারে না। তো ফাহিমতু আমি বুঝলাম, তাহলে ফাহিমা ফেল, এই তু হচ্ছে ফাইল, তাহলে ফেল ফাইল পেয়ে গেলাম। আর ফেল ফাইলের পরে যা আসবে সবগুলোকে নসব দিব। দারসাকে কেন নসব দিলাম? মাফুলে বিহি হিসাবে নসব দিলাম, কারণ আমরা কি বুঝলাম, কি কি কয় দীর্ঘিকারে কি দিয়া প্রশ্ন করলে বস্তুবাচক মাফুলে বিহি পাওয়া যায়, আর কাকে বা কাদেরকে দিয়ে প্রশ্ন করলে ব্যক্তিবাচক মাফুলে বিহি পাওয়া যায়। এটা হচ্ছে বস্তুবাচক মাফুলে বিহি। কি বুঝলাম? পাঠ, এই যে মাফুলের মতলবটা বুঝলাম। ফাহিমতু ফাহমান, আমি ভালোভাবে বুঝেছি, আমি যথাযথ বুঝেছি, আমি খুব সুন্দরভাবে বুঝেছি, বোঝার মতো বুঝেছি, বোঝার ন্যায় বুঝেছি। মাফুলে মতলকের অসংখ্য উদাহরণ আমার গবেষণায় ধরা পড়েছে বাংলায়, বিশেষ করে বাংলার সাথে মিলিয়ে যখন আপনি পড়বেন। আমরা তো অনেকভাবেই বুঝাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। মাফুলে বিহি ঘোড়ার ডিম বুঝেছ, সত্যই তুমি ঘোড়ার ডিম বুঝে মাফুলে বিহি বুঝেছ। কারণ তুমি কি বুঝেছো? ঘোড়ার ডিমটাই বুঝেছো। পৃথিবীতে ঘোড়ার ডিম বলে কিছু নাই, কিন্তু যেহেতু আপনি বুঝলেন ঘোড়ার ডিম, তাহলে কি বুঝেছেন? প্রশ্ন করেছেন, কি বুঝলেন? আপনার উত্তর এলো ঘোড়ার ডিম বুঝেছেন। তাহলে এই ঘোড়ার ডিমটাই মূলত মাফুলে বিহি, যদিও বা ঘোড়ার ডিমের পৃথিবীতে অস্তিত্ব নেই। মশার দুধ, সুমাকড়সা, আম্বল খোলসা, তিতল আটাসা, আম পানির আগা, মানুষের ইয়া, তারপরে হচ্ছে আপনার সূর্যকে ধরে আনা ইত্যাদি কত ধরনের কথা বলে, তাই না? তো ফাহিমতু দারসা ফাহমান, আমরা ভালোভাবে বুঝেছি। এখন একটু দেখেন কিভাবে কি হচ্ছে। তাহলে মাফুলে মতলক আসলে তিনটা অর্থে ব্যবহৃত হয়, আমরা জানি, তারপরেও আমরা অত গভীরভাবে না বুঝে শুধু মাসদারটা দেখার চেষ্টা করি। কাল্লামাল্লাহু, আল্লাহ তাআলা কথা বললেন। তাহলে কাল্লামাটা হচ্ছে ফেল, এই যে ফেল, ফেলের পরে অবশ্যই পৃথিবীর কোনো ফেল একাকী হতে পারে না, অবশ্যই কি দরকার? ফেলের পরে ফাইল দরকার। তাহলে কাল্লামাল্লাহু, এই যে হাকে পেশ দিয়েছি কারণ এটা ফাইল, তাহলে এই যে ফেল ফাইল মিলে গেল, তারপরে যা আসবে সবগুলো কিন্তু নসবের হালতে, মানে মাফুলের জায়গায়। তাহলে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা কথা বললেন, কথা বললেন মুসা আলাইহিস সালামের সাথে তাকলিমান, কথা বলার মতো কথা বলেছেন, যথাযথভাবে কথা বলেছেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে যথাযথভাবে কথা বলেছেন, যেভাবে কথা বলার দরকার ঠিক সেভাবে কথা বলেছেন। তাহলে এখানে দেখেন কাল্লামা, কাল্লামা ইউকাল্লিমু, সাররাফা ইউসাররিফু তাসরিফান তাকলিমান। তাহলে কাল্লামা, এই যে তাকলিমান, এটা হচ্ছে মাসদার। তাহলে ফেলও যা মাসদারও তাই। তাহলে এইটাকে আপনি কেন জবর দিলেন, কেন নসব দিলেন? এটা মূলত কি? মাফুলে মতলক। মতলক। নিমতুল ইয়াউমা, আমি আজকে, এখানে যদি আপনি এখানে জবর দিয়েছেন কেন? কার সাথে কথা বলেছেন? তাহলে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, এই যে মাফুলে বিহি এটা। তো নিমতুল ইয়াউমা, আজকে আমি ঘুমালাম। তাহলে কখন আর কোথায় দিয়ে প্রশ্ন করলে পৃথিবী উল্টে গেলেও কি পাওয়া যায়? মাফুলে ফিহি পাওয়া যায়। তাহলে কখন ঘুমালাম? আজকে ঘুমালাম, এই যে এই জন্য জবর দিয়ে দিয়েছি, এটা মাফুলে ফিহি। তাহলে নিমতুল ইয়াউমা, আজকে আমি ঘুমালাম, নাউমান, ঘুমানোর মতো ঘুমিয়েছি, যথাযথভাবে ঘুমিয়েছি, সেই ঘুম দিয়েছি আজকে। নিমতুল ইয়াউমা, যদিও বা আজকে আমার ঘুম হয়নি, নিমতুল ইয়াউমা নাউমান, আমি সেই ঘুম ঘুমিয়েছি, আমি যথাযথ ঘুমিয়েছি, সেই খুব ভালো ঘুম ঘুমিয়েছি। তাহলে নিমতু, নিমতু মানে নামা, আর নাউমু, আর নাউমু মানে কি? মাসদার। আর নামু মানে ঘুমানো, নামা ইয়ানামু নাম, ঘুমাও। তাহলে খালি ঘুমিয়ে যাও, ঘুমিয়ে ঘুমিয়েও যদি তুমি বোঝো তাহলেই হবে। তাই বলে ইসলামের ক্ষেত্রে এরকম হবে না। আমাদের কে ঘুমিয়ে ঘুমিয়ে ইসলাম এনেছে বলতে পারেন? আমাদের বাংলাদেশে দুজন আছে, কাদিয়ানিরা ঘুমিয়ের মধ্যে ইসলাম পেয়েছে, আর একজন বুরকা ভাত পার্টি, যারা যারা মসজিদে মসজিদে যান সাধারণত তাদের গুরুও অনেক সময় ঘুমের মধ্যে অনেক কিছু পেয়েছেন। তো নিমতু লিয়াউমা নাউমান, আজকে আমি ঘুমালাম, কেমন ঘুম ঘুমালাম, সেই রকম ঘুম ঘুমিয়েছি। তাহলে নিমতু ফেলো যা, এই যে নাউমান এটা হচ্ছে মাজদার, তাহলে ফেলের ওই মাজদার। এখানে জবর কেন দিয়েছেন? তাহলে ফেলো যা মাজদারও তাই, অবশ্যই ফেলো যা মাজদারও তাই, তার মানে মাফুলে মতলক। সারল কিতারু, এই যে সার দ্রুতগামী গেল, ভ্রমণ করলো, চলে গেল, কিতারু বা ট্রেন, কিতারুন মানে কি ট্রেন, তাহলে সারল কিতারু ট্রেনটি চলে গেল, সারিয়ান খুব দ্রুতগামী, সেই রকম দ্রুত গতিতে। তাহলে সারিয়ান এই সার সিফাত হলেও এটাও যায়, এই শব্দটাও তাই, এই জন্য এটাও মূলত মাফুলে মতলক। জালাস্তু আমি বসলাম, জিলসাতাল কারি, কারি সাহেবের মতো। কিন্তু দেখেন জালাস্তু মানে আমি বসলাম, জালাস্তু যা জিলসাতা এটা একটা মাজদার, জিলসাতা এটা একটা মাজদার, আর জুলুসু মাজদার, জিলসাতাউন মাজদার। তাহলে এই জিলসাতুন যেহেতু মাজদার, আমি আর কিছু বুঝবো না, এটাও একটা মূলত মাফুলে মতলক। লা তাজলিস বসো না, জিলসাতাল মুতাকাব্বিরি অহংকারীর মতো তুমি বসো না, যারা অহংকার করে তাদের মতো বসো না, তাহলে নাই মতো এগুলো মাফুলে মতলকের অর্থ হয়। তাহলে লা তাজলিস বসো না, জিলসাতাল কারি, তাহলে জিলসাতে এটা একটা মাজদার, আর তাজলিস হচ্ছে ফেল, ফেলও যা মাজদারও তাই, তাহলে এটা একটা মাফুলে মতলক। জরাবতু আমি মারলাম, জরবাতান একবার মেরেছি, তাহলে জরবাতান আর জরবুও মাজদার, তাহলে জরাবতু জরবান আমি সেই মার মার দিলাম, আমি জরাবতু জরবান আমি সেই রকম মার দিয়েছি, জরাবতু জরবান আমি জরাবতুহু জরবান আমি তাকে সেই রকম মার দিয়েছি, বেদম প্রহার করেছি, মেরে ফেলে দিয়েছি। এই যে অর্থের যে রূপান্তর হয় এইরকম ভাবে। আর জরবাতান এটা হচ্ছে এমন একটা মাজদার যেটা একবার বোঝাবে, তাহলে জরাবতু জরবাতান আমি তাকে একবার মেরেছি। তো সাজাদতু সাজদাতাইনি, সাজদাতুন এই শব্দ যায়, এই সাজদাতুনও তাই, তাহলে সাজদাতুন এটা একটা মাজদার, তো সাজদাতাইনি তাইনি এটা হচ্ছে দুইবার, তাহলে দুইবার, তাহলে সাজাদতু সাজদাতাইনি আমি দুইবার সেজদা দিয়েছি, ঠিক আছে। তাহলে সংখ্যাও বোঝাচ্ছে মাফুলে মতলব, তাহলে জোর দিচ্ছে, যথাযথ বোঝাচ্ছে, আবার নাই বা মতো বোঝাচ্ছে, আর সংখ্যা বোঝাচ্ছে। এই তিনটা হচ্ছে মাফুলের অর্থ প্রদান করে, এই তিন ধরনের। আমরা আরো অসংখ্য উদাহরণে।